মাছ মারার জন্য একটা গুলি করছিল।
এই জায়গাতে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন বন্ধুরা, এই যে জায়গা কাঁটাতারের বেড়া এবং কাঁটাতারের বেড়ার এই পাশে মাঝখানে যে একটা ছোট একটা ডাড়া বলেন অথবা ডোবা বলেন, এই জায়গাতে কিন্তু বাংলাদেশের মানুষটি মাছ মারতে আসছিল এবং বিএসএফ কিন্তু এই জায়গা থেকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। এই যে আমার সামনে দেখেন ভারত এবং বাংলাদেশের মধ্যবর্তী সীমান্ত পিলার, আমি কিন্তু বর্তমানে ভারতে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি suvro Shihab. আজকে এমন একটা সীমান্তে আছি যে সীমান্তে বাংলাদেশের একজন মানুষ ভারতে মাছ মারতে গিয়ে বিএসএফের গুলির শিকার হন এবং তিনি মারা যান। এই সীমান্তটা আজকে আপনাদের ঘুরে দেখাবো, কিভাবে সেই জাহাঙ্গীর আলম ভারতে গিয়ে মাছ মারতে গিয়ে মারা গেল সে সম্পর্কে আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন।
একই ভূখণ্ড, আলাদা দুটি মানচিত্র। মাত্র একটি কাঁটাতারের বেড়া আমাদের স্পষ্ট জানান দিয়ে দেয় ওপারে যাওয়া নিষেধ। আমরা চাইলেও কাঁটাতার অতিক্রম করে ভারতে প্রবেশ করতে পারবো না।
এই যে সামনে দেখেন সীমান্ত পিলার, এই যে গরুগুলো যে বেঁধে রাখছে এই জায়গায়, এই গরুগুলো কিন্তু বাংলাদেশের মানুষের। বাংলাদেশের মানুষ কিন্তু ভারতের জায়গাতেই গরু বেঁধে রাখে, এখানেই কিন্তু তারা পালন করতেছে, সেক্ষেত্রে কিন্তু কোনো বাধা প্রদান করা হয় না। এবং ওই যে জায়গায় কাজ করতেছে এটা কিন্তু ভারতের মানুষ, ভারতের জমিতে কোদাল দিয়ে খেতে কাজ করতেছে। আমার পিছনে কিন্তু কাঁটাতারের বেড়া, ভারতের কাঁটাতারের বেড়া, এবং আমার সাথে আছে রওশন আমার বন্ধু, এবং আমার সাথে আছে রাকিব, এবং সীমান্তবর্তী এলাকার আমার আরেকটা ছোট ভাই যার নাম হচ্ছে শিহাব। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
এই যে তোমার সামনে কাঁটাতারের বেড়া, আমরা এত কাছাকাছি চলে আসছি, সেক্ষেত্রে আসলে ভারতের বিএসএফ অথবা বাংলাদেশের বিজিবি কোনো প্রকার সমস্যা করে না?
হুম। না না, কোনো প্রকার সমস্যা করবে না। এটা দিনের বেলা তো, এই এই সময় কোনো সমস্যা হবে না।
এই সময় কোনো সমস্যা হয় না।
হ্যাঁ
এবং আমি দেখতেছি এই পাশে যে যে গরুগুলো যে পালন করতেছে, এই গরুগুলো কি বাংলাদেশের মানুষের?
হ্যাঁ, এই গরুগুলো বাংলাদেশ মানুষের। এগুলা গবাদি পশুর ওই যে ঘাস আছে, সেইগুলো ঘাস খাওয়ার জন্য এ পাশে নিয়ে নিয়ে আসছে।
এই ক্ষেত্রেও আসলে বিএসএফ অথবা বিজিবি বাধা প্রদান করে না,
না না, কিছু বলবে না, কারণ ওদের তো কোনো ফসল নষ্ট করতেছে না, গবাদি পশু, সেই জন্য কিছু বলবে না।
ফসল নষ্ট না করলে কিছু বলে না।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এই যে সীমান্তটা, এই সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশের একজন মানুষ মারা গেছে শুনছিলাম, এই বিষয়ে আসলে তুমি কতটুকু জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি এই বিষয়ে। সে মাছ মারতে এসেছিল, বিএসএফ তাকে অনেকবার বলছিল যে তুমি সরে যাও সরে যাও, যা- যায়নি, সেই জন্য তাকে মাছ মারার জন্য একটা গুলি করছিল।
এই জায়গাতে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন বন্ধুরা, এই যে জায়গা কাঁটাতারের বেড়া এবং কাঁটাতারের বেড়ার এই পাশে মাঝখানে যে একটা ছোট একটা ডাড়া বলেন অথবা ডোবা বলেন, এই জায়গাতে কিন্তু বাংলাদেশের মানুষটি মাছ মারতে আসছিল এবং বিএসএফ কিন্তু এই জায়গা থেকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। এটার আসলে আমরা তীব্র নিন্দা জানাই, কারণ সাধারণ একটা মাছ মারার জন্য একটা মানুষের জীবন কিভাবে নিয়ে নিল নরপিশাচ বিএসএফ, এটা কিন্তু কোনোভাবে কাম্য নয়। কারণ সাধারণ একটা মাছ মারার জন্য একটা মানুষকে মারার অধিকার তাদের কোনোভাবেই নেই। আচ্ছা, এই যে সীমান্তটা, এই যে আমার সামনে দেখতেছি ব্রিজ, এই ব্রিজের নিচ দিয়ে কোনোভাবে যাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ। না না, এই ব্রিজের নিচ দিয়ে কোনোভাবে যাওয়া যাওয়া যাবে না। এই ব্রিজের নিচে লোহার ইয়ে বেড়া আছে, সেই বেড়ার জন্য নিচ দিয়ে কোনোভাবেই যাওয়া যাবে না ওই পাশে।
ওই যে ও ওখানে লোহা দিয়ে রাখছে, লোহার জন্য কিন্তু আসলে দেখেন আপনাদের একটু যদি জুম করে দেখাই, ব্রিজের নিচ দিয়ে কিন্তু গ্রিলের লোহার অ্যাঙ্গেল আছে, যেটার জন্য আসলে ওই পাশে পার হওয়া অনেকটাই অসম্ভব। এবং সীমান্তবর্তী এলাকার যে কাঁটাতারের বেড়া, এটা কিন্তু পার হওয়া যায় না। ওই পাশে ওই যে মানুষগুলো দেখতেছি কাঁটাতারের বেড়ার সামনে, এই মানুষগুলো কি ভারতের মানুষ না?
হ্যাঁ হ্যাঁ, এই মানুষগুলো ভারতের।
দেখেন সামনের মানুষগুলো ভারতের মানুষ, এবং এই যে গরু পালন করতেছে তারা, ওগুলো কিন্তু ভারতের গরু,
এবং আমার সামনে কিন্তু আপনারা গেট দেখতে পাচ্তেছেন।
যেটা নির্দিষ্ট একটা সময় কাঁটাতারের বেড়া খুলে দেওয়া হয় এবং ভারতের মানুষ নির্দিষ্ট সময় এই পাশে আসে, গরু এবং ছাগল পালন করে এবং তাদের ফসল চাষাবাদ করে, এবং নির্দিষ্ট একটি সময়ে আবার তারা কিন্তু পুনরায় কাঁটাতারের বেড়ার ভিতরে ওই গেট দিয়ে ভিতরে ঢুকে ওই পাশে চলে যায়। চাচার বাড়ি ভারতে। আপনার এই এলাকার গ্রামের নাম কি?
গাই খাওয়া।
ডাল খাওয়া।
হ্যাঁ,
ডাল খাওয়া। এটা আপনার কোন ডিস্ট্রিক্ট পড়ছে? এটা ধুবড়ি ডিস্ট্রিক্ট, আসাম রাজ্য।
হ্যাঁ।
সামনে যে সেচ, পানির যে সেচ, এটা কিন্তু ভারতের, এবং এই সেচ দিয়ে পানি কিন্তু ড্রেন ধরে পানি কিন্তু আগায়, এবং এই পানিগুলো শেষ পরিণতি হচ্ছে একটা ক্ষেত পর্যন্ত যায়। বাংলাদেশে যে মেশিনগুলো আছে, যে মেশিনগুলো দিয়ে আসলে খেতে পানি দেয়, ভারতের মেশিন কিন্তু সম্পূর্ণ আলাদা। ভারতের এই মেশিন দিয়ে দেখেন পানির স্পিড অনেক বেশি, এবং এই ড্রেন ধরে পানি কিন্তু সরাসরি এই যে খেতে চলে যায়। এইভাবেই আসলে ভারতের মানুষ খেতে আসলে পানি দিয়ে থাকে। তারা যে চাষাবাদ করে তাদের খেতে কিন্তু এইভাবেই পানি চলে আসে সেচ থেকে সরাসরি। এবং আমার সামনে দেখেন ট্রাক্টর, ভারতের ট্রাক্টর। আমার সামনে সাদা কালার যেটা দেখতেছেন একটা ঘরের মতো, এটা কিন্তু ভারতের বিএসএফ এর টহল রুম। এখানে কিন্তু বিএসএফ বসে থাকে। এই সময়টাতে আসলে বিএসএফ নাই, কিন্তু এই পাশে আরেকটা টহল রুম আছে, যেই টহল রুমটাতে কিন্তু আসলে বিএসএফ আছে। এই জন্যে আমরা আসলে সামনে আগানোর সাহস পাচ্ছি না। যে যে সীমান্তটাতে আসলাম, যে সীমান্তে ভারতের বিএসএফ বাংলাদেশের মানুষকে আসলে গুলি করে খুন করছিল, এই সীমান্তটা আজকে তোমার ঘুরে কেমন লাগলো, তোমার অনুভূতি কেমন?
রিস্কজনক, মানে রিস্কের একটা জায়গা।
যেমন মানে উত্তেজনামূলক সীমান্ত।
হুম, এই জায়গায় একটা ব্রিজ, ওই জায়গায় একটা ব্রিজ। এই ব্রিজ দিয়ে মনে করে খুব কুকাম হয়, অকাম কুকাম যা করে তার জন্যই তো এই কাজগুলো হয়েছে। নাহলে ভারতের বিএসএফ বাংলাদেশের লোকজন বলতো না যে তোমরা এই জায়গায় আইসো না। মাছ মারছে এটা সিম্পল বিষয়, কিন্তু এর আগে হয়তো বা কোনো অবৈধ কারবার চলতো, তার জন্যই ভারতের বিএসএফ ওদের না করছে, হয়তো বা শুনে নাই বিধায় ওরা ওরে গুলি করছে।
আচ্ছা, এই যে তোমার পিছনে যে নদীটা দেখতেছি, এই নদীটার এই পাশ থেকে আসলে ভারত, এই যে পাশে কাঁটাতারের বেড়াও স্পষ্ট কিন্তু কাঁটাতারের বেড়া দেখা যায়। এই যে নদীটা আমার সামনে, এই নদীটার নাম কি?
গঙ্গাধার, এই নদীটার নাম হচ্ছে গঙ্গাধার।
গঙ্গাধার। এই নদীটা কি বাংলাদেশে পড়ে গেছে না সম্পূর্ণ ভারতে পড়ে গেছে?
এই নদীটা এই বাংলাদেশেও পড়েছে সম্পূর্ণ, আবার ভারতেও পড়েনি, আবার বাংলাদেশে ঢুকছে। এই নদীটা আমাদের পাটেশ্বরী ব্রিজটা যে আছে, পাটেশ্বরী দুধকুমর নদী, এই এই গঙ্গাধার নদীটা দুধকুমর নদীর সাথে অ্যাডজাস্ট হয়েছে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে নদীটা, এই যে নদীটা এখানে, এই যে সীমান্তের নদীটা, এই নদীটা কিন্তু আপনাদের যদি একটু জুম করে দেখাই, এখানে কিন্তু আপনারা স্পষ্ট সীমান্ত পিলার দেখতে পারবেন। কিন্তু এই পাশে নদীটা আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ, বাংলাদেশে, কিন্তু এই পাশ দিয়ে ঘুরে ঘুরে কিন্তু নদীটা আবার ভারতে চলে গেছে এবং এই নদীটা বাংলাদেশের দুধকুমর নদীর সাথে কিন্তু সংযুক্ত। এটা হচ্ছে গঙ্গাধার নদী, যেটা ভারত এবং বাংলাদেশের উভয় জায়গায়। এই জায়গায় যে মাছ, নদীতে যে মাছ আছে, এই মাছগুলো বাংলাদেশের মানুষ ধরে না ভারতের মানুষ ধরে?
এই নদীতে যে মাছগুলো আছে বাংলাদেশের মানুষ মূলত ধরে, ভারতের মানুষ মাছ ধরে না এই পাশে আসিয়া।
মানে এই পাশে এই নদীগুলোর কাঁটাতারের বেড়ার ভিতরে তো আর নদী যায় নাই, বাইরেই।
না না না, সব বাহিরে।
মানে দেখেন বন্ধুরা, কাঁটাতারের থেকে শুরু করে বাংলাদেশ এবং ভারতের মধ্যবর্তী যে সীমান্ত পিলার, দেড়শো গজের যে একটা ডিফারেন্ট, এই নদীটা কিন্তু ওই দেড়শো গজের ভিতরে আছে, যার কারণে কাঁটাতারের বেড়ার ওই পাশে কিন্তু নদীটা যায় নাই, যার কারণে ভারতের মানুষ এই পাশে মাছ ধরে না। এই নদীটা কিন্তু গঙ্গাধার নদী যেটাকে বলে, বাংলাদেশের মানুষই কিন্তু মাছ ধরে থাকে। যদিও এই নদীটা ভারতের জমিতেও পড়ে গেছে এবং বাংলাদেশের জমিতেও পড়ে গেছে, সেক্ষেত্রে মাছ ধরার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের মানুষই এটা সুযোগ সুবিধা নিতে পারতেছে। এবং আমার সামনে এই যে এতগুলো যে গরু দেখতেছি, এই গরুগুলো কি বাংলাদেশের মানুষের নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ।
এই যে দেখেন আমার সামনে কতগুলো গরু দেখেন পালন করতেছে, এই গরুগুলো কিন্তু বাংলাদেশের মানুষের, ভারতের জমিতে কিন্তু পালন করতেছে। আমরা কিন্তু আমাদের এলাকা থেকে শুনে আসলাম যে এমন একটা সীমান্ত আছে যে সীমান্তে ভারতের বিএসএফ কিন্তু নির্মমভাবে হত্যা করে বাংলাদেশের একটা মানুষকে। এটা হচ্ছে সেই সীমান্ত। এবং আমরা একটু আগে আপনাদের সেই ডোবাটা দেখালাম, যে ডোবাটা পার হতে গিয়ে আসলে বিএসএফ এর গুলিতে নিহত হন মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এবং যতটুকু শুনলাম যে শুধুমাত্র মাছ মারার কারণে বিএসএফ নির্মমভাবে গুলি করে হত্যা করে আমাদের এই বাংলাদেশের জাহাঙ্গীর নামে এক যুবককে। আসলে এই ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা অন্য অন্য সীমান্তে গিয়ে দেখছি তেমন উত্তেজনা নেই, কিন্তু আজকে আমরা এমন একটা সীমান্তে আছি যে সীমান্তটা কিন্তু তুলনামূলকভাবে উত্তেজনাপূর্ণ। কারণ এই পাশে আমরা যাইতেছিলাম কিন্তু ভারতের মানুষ আমাদের ওই পাশে যাইতে দিল না, এবং এই পাশে ট্রাক্টর ট্রাক্টরের কাছেও আমরা যাইতে পারলাম না। আমরা কিন্তু সাধারণত চলাফেরা করতেছি। এমনিতে কাঁটাতার থেকে শুরু করে সীমান্ত পিলার অবধি যে দেড়শো গজ থাকে, এই দেড়শো গজের কিন্তু মাঝামাঝি জায়গায় বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে দেখেন ছাগল এবং গরু খাওয়া দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কোনো বাধা প্রদান হয় না, কারণ ভারত এবং বাংলাদেশের এই দেড়শো গজের ভিতরে কিন্তু মানুষ গরু এবং ছাগল পালন করে থাকে, এটা স্বাভাবিক।
আজকের সীমান্তটা মোটামুটি উত্তেজনাপূর্ণ, কারণ এই এই জায়গাটাতে যেহেতু বাংলাদেশের একজন মানুষ মারা গেছে, সেহেতু আমরা এখানে রিস্ক নিতে চাইতেছি না। আমরা আজকের মতো এখানেই এদিক দিয়ে চলে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আজকের এই সীমান্তটা দেখেন, অদ্ভুত একটা সীমান্ত। এই যে ব্রিজটা, ব্রিজটা কিন্তু অনেকটা দেখে প্রথম মনে হবে আপনার বেড়িবাঁধ, একটা বাঁধ মনে হবে। এটা মূলত বেড়িবাঁধ, নিচ দিয়ে কিন্তু পানি যাতায়াত করে, ভারত থেকে বাংলাদেশে পানি চলে আসে। তারা যখন ভারতে পানি যখন বেড়ে যায় তখন কিন্তু সেই বাঁধটা ছেড়ে দেয়, বাংলাদেশে কিন্তু পানিতে তলিয়ে যায়। এটা একটা নির্মম কাহিনী। আর এই পাশ দিয়ে ভিতরে ঢুকা যায় না, কারণ ব্রিজের নিচে যে ফাঁকা অংশটা, এই ফাঁকা অংশটাতে কিন্তু তারা গ্রিল দিয়ে রাখছে, যার কারণে ওই পাশে বাংলাদেশের মানুষ চাইলেও কোনোভাবে যাইতে পারে না। আজকে সীমান্তটা মোটামুটি ভালো লাগলো সীমান্তটা, কিন্তু এখানে উত্তেজনা এখনও আছে, কারণ আমরা সাধারণভাবে চলাফেরাও করতে পারতেছি না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।